আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এটা হচ্ছে আপনার বীরভূম সাঁইথিয়া নদী। আর এই সাঁইথিয়া নদীর একেবারেই আমরা মিডল দিয়ে যখন যাওয়ার চেষ্টা করছি তখন দেখলাম আমরা চার চাকা নিয়ে এসেছি কোনো কারণবশত। এই দেখুন আমাদের চার চাকা দাঁড়িয়ে আছে। ঘটনাটা হচ্ছে যখন আমরা এইভাবে যাওয়ার চেষ্টা করছি তখন আমরা ফেঁসে গেছি, কারণ এই নদীর নিচে দিয়ে একটা বাই মানে কোনো রকম একটা বাইপাসের মতো একটা রাস্তা আছে, সেটা একেবারেই চাঞ্চল্যকর জামে ফেঁসে আছে। মানুষের একটা ধৈর্য, আপনি এখান থেকে ধৈর্যের পরিচয় দেখতে পারেন, যেখানে মানুষ দেখতে পাচ্ছে যে একেবারে খুব বড় সড়ো ধরনের জাম লেগে আছে এবং মানুষ পেরোপার হওয়ার কোনো জায়গা নেই। তারপরেও একের পর এক বাইক, মানুষ, চার চাকা, টোটো সব মানে এখন পর্যন্ত চলেই যাচ্ছে। এই দেখুন।
পারলে জামটা ছাড়ানোর চেষ্টা করুন। সোশ্যাল মিডিয়াতে কোনো ফ্যাক্ট আসে না।